আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ঘরে থাকা অল্প উপকরণে টিকা তৈরি করে দেখাবো। তো এর জন্যই আমি এখানে আধা কেজি পরিমাপ তেল আর হাড় ছাড়া গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে আমি গরুর মাংসের টিকাটাই তৈরি করব। এখানে বুটের ডাল ব্যবহার করছি। যতটুকু মাংস ব্যবহার করবেন তার অর্ধেক, অর্থাৎ মাংসের থেকে যাতে ডালের পরিমাপটা কম থাকে ওই অনুযায়ী ব্যবহার করতে হবে। আর ডালটাকে আমি ছয় সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেন স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া আর আদা রসুনের পেস্ট হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ রান্নার তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর আমি আজকে এগুলোকে কুকারে সিদ্ধ করে নিব, রাইস কুকারে। তো এর জন্য রাইস কুকারেই ভালো করে মেখে নিচ্ছিলাম। তো আপনারা এই কাজটি কিন্তু চুলায়ও করতে পারেন, মিডিয়াম আঁচে রেখে এগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। আর এ পর্যায়ে সামান্য পরিমাপের পানি দিয়ে দিয়েছি, পানিটা খুবই সামান্য দিয়েছি। এরপরে হচ্ছে কুকারটাকে বসিয়ে দিব। এই যে ঢাকনাটা তুলে নিয়েছি, আর এখন আবার একটু ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি কতটুকু কুক হয়েছে। তো এই যে দেখে বোঝা যাচ্ছে একদমই কুক হয়ে গিয়েছে। এখন একটু দেখে নিচ্ছি মাংসটা পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে ডালগুলোও কিন্তু হাতে মিশে যাচ্ছে, তার মানে হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে দেন হচ্ছে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। আর এখন আমি এর সাথে কিছুটা পুদিনা পাতা ব্যবহার করছি। সব কিছু ব্লেন্ড করে তারপরে হচ্ছে এর মধ্যে গরম মশলার গুঁড়া খুবই সামান্য, ধরেন এই হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। আর চিকন করে কেটে রাখা দুইটা পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচামরিচ আর দুইটা ডিম দিয়ে ভালোভাবে মেখে নেব হাতের সাহায্যে। এরপরে যদি আমার প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আমি আরও ডিম ব্যবহার করব। ঝালটা আর লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর অবশ্যই পেঁয়াজ কুচিটা একদম চিকন করে কেটে দিবেন। তো এই যে আমি আরও একটা ডিম কিন্তু দিয়ে দিলাম, আমার কাছে একটু হার্ড মনে হচ্ছিল তাই আরও একটা ডিম দিয়ে দিয়েছি। এই অবস্থায় কোনো ধরনের আটা বা চালের গুঁড়া ব্যবহার করবেন না। এরপরে হচ্ছে হাতের সাহায্যে টিকিয়ার শেপ দিয়ে নিচ্ছি। চারো সাইড থেকে একটু চেপে চেপে হালকা হাতে টিকিয়ার শেপ দিয়ে নিতে হবে। এভাবে প্রতিটা টিকিয়া আমি তৈরি করে নিব। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে একটু হালকা ভেজে অথবা এভাবে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে দেন প্যাকেটে প্যাকেটে ভরে জিপলক ব্যাগ অথবা বক্সে এয়ার কন্টেনার বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এটা আপনি মাসেকখানেরও বেশি সংরক্ষণ করতে পারবেন। তো একে একে এভাবে সবগুলো টিকে আমি হাতের সাহায্যে তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে চুলায় একটি হাঁড়িতে টিকা ভেজে নেওয়ার জন্য তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, তো মিডিয়াম আছে। এখন টিকাগুলোকে ভেজে নিব। টিকার একটা পাশ ভাজা হয়ে গেলে দেন হচ্ছে আমি একটু উল্টিয়ে দিচ্ছি।
এই যে দেখেন ব্রাউন ব্রাউন হয়ে গেলে এভাবেই প্রত্যেকটা টিকাকে এপাশ ওপাশ দুনোভাবে ভেজে নিতে হবে। দুনো সাইডই ভেজে নেওয়ার পরে এগুলাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। আর এখন দেখেন দেখতে কতটা ইয়াম্মি লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। আশা করছি ভালো লাগবে আপনাদের এই রেসিপিটি। ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।